আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে পুর ছাড়া পাটিসাপটা পিঠা বানাই, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে বাচ্চা কাচ্চা নিয়ে আমিও আছি বেশ ভালোই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমি আশা করছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় একটা লাইক দিতে ভুলবেন না। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আজকে ছেলেদের আবদার মেটাতে চলে আসলাম। আজকে ছেলেরা বায়না ধরেছে মুরগির মাংস রান্না করতে হবে আর হচ্ছে পোলাও রান্না করতে হবে। তো সেজন্য আজকে আমি হচ্ছে মুরগির মাংস রান্না করতেছি আর পোলাওটাও করে নিব। তো প্রথমে হচ্ছে আমি মুরগিটা রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে সোনালি মুরগি। তো আমি মুরগিটা রান্না করে নিচ্ছি। আমি কিন্তু রেসিপি শেয়ার করছি না। তো আমার ছেলেরা হচ্ছে প্রতি শুক্রবারে বিরিয়ানি খাবে, বিরিয়ানি ওদের জন্য রান্না করতে হবে। তো আজকে ওরা হচ্ছে পোলাও আর মুরগি খাবে বলছে, সেজন্য ওদের জন্য তো মুরগি রান্না করতেছি আর পোলাও করব। আমার আজকের এ ছোট্ট ব্লগ ভিডিওটি দয়া করে আপনারা ফুল ওয়াচ করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইকটা দিতে ভুলবেন না। তো আমি আবারও বললাম লাইকের কথা। তো এই তো মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পোলাওটা করে নিব। তো আমি এই পাতিলের মধ্যে পোলাওটা করব। তা আমি সয়াবিন তেল দিয়ে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, তারপর হচ্ছে কিছু পেঁয়াজও দিয়ে দিলাম। আমি হচ্ছে এক একবার এক এক রকমই রান্না করি পোলাওটা, যখন যেভাবে মন চায় তখন সেভাবেই রান্নাটা করে থাকি।
আপনারা অনেকে আমার আইডিতে আসছেন নতুন নতুন বন্ধু হয়ে, সবাইকে অনেক ধন্যবাদ ও মন থেকে অনেক ভালোবাসা জানাই। আর পুরানো বন্ধুরা তো আসেনি আমার সাথে, পুরানো বন্ধুদের জন্য মন থেকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থাকবেন। তো পোলাও চালগুলো আমি হচ্ছে 7 থেকে 8 মিনিট পর্যন্ত ভেজে নিলাম। আমি এভাবে পোলাওটা রান্না করলে একটুখানি চিনি দিয়ে থাকি। তো আমি হচ্ছে ভেজে নিয়ে এখন ফুটান্ত গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিব। আমার ছোট ছেলে কিন্তু পোলাও অনেক বেশি পছন্দ করে থাকে। তো প্রায় আমার পোলাওটা হয়ে গেছে, এখন হচ্ছে একটুখানি নেড়ে ছেড়ে আবারও ঢাকা দিয়ে দিব। বাচ্চারা মার কাছে বায়না ধরবে, আবদার করবে, এটাই তো। যেহেতু বাবা কাছে নেই তো সব আবদার আমাকে মেটাতে হয় বাচ্চাদের। তো আমি পোলাওর মধ্যে কিছুটা বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। তো আমি এটা না বুঝে দিয়েছি, পরে দেখলাম যে হচ্ছে খাওয়ার সময় বেশ ভালো লেগেছে, বিরিয়ানি বিরিয়ানি একটা ঘ্রাণ আসছে, বাচ্চাদের কাছেও বেশ ভালো লেগেছে। তো আমার কিন্তু পোলাওটাও রান্না হয়ে গেছে। এই যে, তো আমি চুলার উপরে পোলাওগুলা দমে দিয়ে আমি হচ্ছে চুলাটা পরিষ্কার করে নেব। আমি সব সময় কিন্তু এরকমই করে থাকি, রান্নাটা হয়ে গেলে চুলা বন্ধ করে হচ্ছে আগে চুলাটা পরিষ্কার করে নিই। রান্নার সাথে সাথে চুলাটা মুছে নিলে আমার কাছে বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় যে রান্না বান্নার সাথে সাথে চুলাটা মুছে নিলে, রান্নাঘরটা পরিষ্কার করে নিলে খুবই ভালো লাগে, আমার কাছে অনেক ফ্রেশ লাগে, আমি মন থেকে একটু শান্তি পাই। তো এই তো রান্নাবান্না এখন টেবিলে নিয়ে আসলাম। তো রান্না শেষে আমি হচ্ছে ঘরের যা যা টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে নিয়ে গোসল করে নামাজ কালাম পড়ে হচ্ছে আমরা খেতে বসে গেলাম। এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। দেখেন পোলাওগুলা কত ঝরঝরে হয়েছে, দেখতেও কিন্তু বেশ লোভনীয় লাগছে। তো খেয়ে দিয়ে হচ্ছে দুপুরবেলা একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বিকেলবেলা চলে আসলাম রান্নাঘরে। ছেলেরা কি খাবে বলতেছে চায়ের সাথে। তো আমি হচ্ছে আজকে পাটিসাপটা পিঠা বানাচ্ছি। এখানে হচ্ছে কিছু চাউলের গুঁড়া, তারপরে আটা, তারপরে হচ্ছে এর সাথে দিয়ে দিলাম গুঁড়া দুধ, চিনি, একটা ডিম আর হচ্ছে নারকেল, সবগুলা দিয়ে ব্যাটারটা গুলে নিলাম। আজকে হচ্ছে আমি পুর ছাড়া পাটিসাপটা পিঠা বানাচ্ছি। এভাবে পাটিসাপটা পিঠা কিন্তু আগে আমার আম্মা বানাতেন, ভিতরে কোনো পুর দিতেন না, তো খেতে কিন্তু খুবই মজা লাগতো। বেশি করে নারকেল দিত, তো খেতে বেশ ভালোই লাগতো। তা আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একটুখানি ঘি দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে, তো আমার ছেলেরা কিন্তু খুব মজা করে খেয়েছিল। এটা হচ্ছে বিকেলবেলার আর কি, বিকেলবেলার নাস্তা হিসাবে আমি এই পিঠাটা বানিয়ে নিলাম। তো চায়ের সাথে বেশ ভালো লেগেছে আমাদের কাছে। তো পিঠাগুলা বানানোর আগে চিন্তা করলাম যে শর্টকাটে কি পিঠা বানানো যায়, কি নাস্তা বানানো যায়। তো পুর রান্নার আর ঝামেলা করলাম না, এভাবে কিন্তু আমি আমার আম্মার রেসিপি ফলো করে পাটিসাপটা পিঠাগুলা বানিয়ে নিয়েছি আর খুবই মজা হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।
10 মিনিটে পুর ছাড়া পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম।
তা এতক্ষণ পর্যন্ত কে কে আছেন জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ আর মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বিকেলবেলা হচ্ছে আবার ছাদেও চলে আসলাম। ছাদে এসে হচ্ছে একটুখানি হেঁটে গেলাম আর কি। তো আজকে এ পর্যন্ত, আর নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।